তখনও কলিং বেল বেজেই চলেছে। মেঘ দরজাটা খুলতে খুলতে বিরক্তিকর স্বরে বলল, হামেদা খালা, আর কানের মাথা খেও না। দরজা খুলতেই আঁতকে উঠল মেঘ। হামেদা খালা কোথায়? মেঘের দৃষ্টি পড়ল সামনে দাঁড়িয়ে থাকা এক সুপুরুষ যুবকের বুকের মাঝখানটায়। সটান হয়ে দাঁড়িয়ে আছে। আতঙ্কে মেঘের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সহসা দুকদম পিছিয়ে গেল। চোখ পিটপিট করে চেয়ে রইল মেঘ। অমনি বক্ষভাগের সবটা জুড়ে অস্বাভাবিক কম্পন শুরু হলো। অপরিচিত এক যুবক নিষ্পলক চোখে চেয়ে আছে। গাল ভর্তি দাড়ি, উস্কো খুস্কো চুলগুলো বেশ লম্বা, পরনে সাদা রঙের শার্ট, কাঁধে একটা স্কুল ব্যাগ ঝোলানো, সানগ্লাসটা বুক পকেটে রাখা। মেঘের দু চোখ বিস্ময়ে উপচে পড়ছে। অনাকাঙ্ক্ষিত ঘটনায় থতমত খেয়েছে মেয়েটা, তাই মুখ ফুটে কিছু বলতেও পারছে না। সামনে দাঁড়ানো যুবকের দৃষ্টি সরল। অনবরত কলিং বেলের শব্দে যতটা তাড়া মনে হয়েছিল সেসব তাড়ার সমাপ্তি ঘটেছে। যুবকের নিখাদ চোখের চাহনিতে কত শত বৎসরের তেষ্টা। মেঘের শশব্যস্ত দৃষ্টি নেমে এলো। আপাদমস্তক পরখ করতে লাগলো। ফের তাকালো যুবকের অভিমুখে। নিজের মধ্যে চলমান সকল জড়তার ইতি টানল। জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে নিভু নিভু কণ্ঠে আওড়ালো, কে আপনি? যুবকের কৌতূহলী চোখের দৃষ্টি খানিক নিভে গেল। মুখবিবরের উৎফুল্ল ভাবটাও আর নেই। মেঘ এক দৃষ্টিতে তাকিয়ে যুবকের ভাবমূর্তি পর্যবেক্ষণ করছে। হালিমা বেগম রান্নাঘর থেকে ডাকলেন, কে এলো মেঘ? মেঘ উচ্চস্বরে বলতে গেল, চিনি না, কিন্তু বলতে পারল না। সামনে দাঁড়ানো যুবকের ভয়ানক দৃষ্টি আটকে দিল তাকে। মেঘ আস্তে করে ডাকল, দেখে যাও। মেঘের ডাক ড্রয়িং রুম পর্যন্ত পৌঁছল কিনা কে জানে। মেঘ এক হাতে দরজাটা শক্ত করে ধরে পুনরায় প্রশ্ন করল, কে আপনি? কাকে চান? তোকে চাই। মুহূর্তেই থমকে গেল মেঘ। ভয় আর আতঙ্কে চিৎকার করার অবস্থা। মেঘ দৌড় দিতে নিল। অমনি মেঘের হাতটা শক্ত করে ধরে ফেলল। মেঘ চোখ বন্ধ করে চিৎকার করতে নিল। তৎক্ষণাৎ মেঘের মুখ চেপে ধরল। যুবক নির্দ্বিধায় মেঘের গা ঘেঁষে দাঁড়ালো। কানের কাছে ঠোঁট এগিয়ে ধীর গলায় বলল, আমি আবির। সহসা মেঘের দুচোখ প্রশস্ত হলো। ফ্যালফ্যালে দৃষ্টিতে তাকিয়ে রইল কেবল। তখনও আবির মেঘের মুখ চেপে ধরে আছে। আবিরের শরীর থেকে আসা তীব্র সুগন্ধির ঘ্রাণ মেঘের দুনিয়া ওলট পালট করে দিচ্ছে। শরীরের প্রতিটি শিরা উপশিরাগুলি অবিরতভাবে কম্পিত হচ্ছে। আবিরের দৃষ্টি তীক্ষ্ণ। চোখে চোখ রেখে বিড়বিড় করে বলল, আমি সাজ্জাদুল খান আবির। সম্পর্কে কি তোর হই সেটা না হয় পরে তোর উপরেই ছেড়ে দিলাম।
কিন্তু আজকের পর কোনো দিন কোনো অবস্থাতে আমাকে চিনতে না পারলে তোর সাথে এমন কোনো অঘটন ঘটাবো যেটা তুই সারা জীবনও ভুলতে পারবি না। তাই আজ এই মুহূর্তে তোর মন মস্তিষ্কে আমার চেহারাটা ঢুকিয়ে নে। আবির সহসা মেঘকে ছেড়ে দিল। মেঘ ভ্রু কুঁচকালো, চোখ মুখে বিরক্তি ভাব নিয়ে বলল, আপনি কি পাগল? হ্যাঁ, তোর জন্য পাগল। মেঘ গভীর দৃষ্টি সরু হলো, বিরক্ত আওড়ালো, কি বললেন? মেঘ, তোর চোখে আমি পাগল, অথচ পুরো দুনিয়ার চোখে আমি অনেক কিছু। এর মধ্যে হালিমা বেগম আসলেন। দরজার বাইরে কাউকে দেখে জিজ্ঞেস করলেন, কে ওখানে? আম্মুর কণ্ঠ শুনে মেঘ দরজা ছেড়ে সরে দাঁড়ালো। আবির হাসি মুখে ডাকলো, মামনি। সঙ্গে সঙ্গে হালিমা বেগম ডেকে উঠলেন, আবির বাবা তুই এসেছিস? আবির ভেতরে ঢুকলো। হালিমা বেগম ছুটে এসে আবিরকে জড়িয়ে ধরলেন। আদুরে গলায় বললেন, কতদিন পর তোকে দেখছি, কেমন আছিস বাবা? আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো? আছি আলহামদুলিল্লাহ। গতকালই বড় আফা বলেছিলেন তুই ঢাকা এসেছিস, কিন্তু আমার কাছে তোর নাম্বার নেই তো কিভাবে কল দেব? রাতে তানভীরকে বললাম তোকে কল দিয়ে বলার জন্য। আবির শান্ত গলায় বলল, তানভীর রাতেই বলেছে আমাকে, তার জন্যই সকাল সকাল চলে এসেছি। তানভীর কল রিসিভ করছিল না, তাই বারবার কলিং বেল চাপছিলাম যেন ওর ঘুম ভাঙে। হালিমা বেগম বললেন, এভাবে ওর ঘুম ভাঙবে না। মেঘের দিকে তাকিয়ে হালিমা বেগম বললেন, এই মেঘ, চিনতে পারছিস? তোর আবির ভাই। মেঘ কোনো মতে শুধু বলল, হ্যাঁ। আবির আর চোখে মেঘের দিকে তাকিয়ে বলল, ওরা আমাকে চিনতে হবে না, এই মেয়ে আত্মীয়তার সম্পর্ক ভুলতে বসেছে, হিংসুটে মেয়ে একটা। মেঘ ভেংচি কেটে বলল, আমি হিংসুটে হলে আপনি তো হিটলারের নানা। হালিমা বেগম মেঘকে ধমক দিয়ে বললেন, মেঘ, এ কি হচ্ছে? সঙ্গে সঙ্গে আবিরকে বললেন, আয় বস এখানে। এই মেঘ, আবিরের জন্য শরবত নিয়ে আয় তো। হ্যাঁ হ্যাঁ, কেন নয়, যাচ্ছি। মেঘ রান্নাঘরে গিয়ে একটি লেবু কেটে নিল। গ্লাসে লেবুর রস দিয়ে যেই চিনির কৌটোতে হাত দিল, তৎক্ষণাৎ মাথায় দুষ্টু বুদ্ধি এলো। 2 মিনিটের মধ্যে শরবতের গ্লাস নিয়ে হাজির হলো। মেঘ হাসি মুখে আবিরের সামনে শরবতের গ্লাস ধরে বলল, নিন আপনার শরবত। আবির শরবতের গ্লাস হাতে নিয়ে মেঘের দিকে একবার চাইল। মেঘের চোখে মুখে তীব্র উত্তেজনা, ঠোঁটে মিটিমিটি হাসির রেখা। আবির গ্লাসের দিকে তাকিয়ে কিছু ভাবল, তারপর গ্লাসটা টেবিলে রাখতে রাখতে বলল, আপনার জন্য, মেঘ বলল, আপনার জন্য স্পেশাল শরবত করেছি, খেয়ে দেখুন না। হালিমা বেগম মেঘের সঙ্গে তাল মিলিয়ে দিলেন, খেয়ে নে বাবা। আবির গ্লাসটা রাখতে গিয়েও রাখতে পারল না। মুখের কাছে গ্লাসটা নিয়ে আরেক দফায় মেঘকে দেখে নিল। মেঘ তখনও মুখ টিপে হাসছে। আবির এক ঢোকে শরবত মুখে নিতেই দু চোখ বুজে এলো। চিনি কিংবা লবণ ছাড়া লেবুর শরবত একদম এক চামচ হলুদ গুঁড়ো অন্যরকম ফ্লেভার এনে দিয়েছে। এই টেস্ট জীবনেও পায়নি। আবিরের ভ্রুজোড়া কুঁচকে আসে। হালিমা বেগম উদ্বিগ্ন কণ্ঠে শুধালেন, কি হলো আবির, শরবত ভালো হয়নি? মেঘ ভয়ে ভয়ে তাকিয়ে আছে। মুখ বিবর ছোট হয়ে গেছে। আবির ভাই বলে দিলে কি হবে, ও তো মজা করেছিল। মেঘ আমতা আমতা করে বলল, ভালো হয়নি। আবির শানিত দৃষ্টিতে মেঘকে দেখছে। মেঘের ভীতুকর চেহারা দেখে নিজের অজান্তে হেসে ফেলল। সঙ্গে সঙ্গে ভ্রুজোড়া দুদিকে সরে গেল। মেঘের দিকে একবার তাকিয়েই গ্লাসের সবটুকু শরবত একেবারে খেয়ে নিল। ফাঁকা গ্লাসটা টেবিলের ওপর রেখে চাপা নিঃশ্বাস ছাড়ল। এদিকে মেঘের অবস্থা নাজেহাল। কপালের ভাঁজ ফেলে সূক্ষ্ম দৃষ্টিতে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, কি সর্বনাশ, কি করলাম আমি। আবির চেয়ে পুরো গ্লাসের শরবতটা এভাবে খেয়ে নেবে এটা কল্পনাও করতে পারেনি। শরবত বানিয়ে এক চামচ মুখে দিয়েছিল, যে বিরক্তিকর টেস্ট এখনো মুখে লেগে আছে। এক মুঠো চিনি খেয়েও বারবার বমি আসছে, অথচ আবির ভাই নির্দ্বিধায় পুরোটা খেয়ে নিল। কিভাবে সম্ভব? আবির শান্ত কণ্ঠে জবাব দিল, শরবত খুব ভালো হয়েছে মামনি। ঠিক আছে, তুই রেস্ট নে, আমি রান্না বসাই। হালিমা বেগম উঠে গেলেন। মেঘ তখনও ঠায় দাঁড়িয়ে আছে। কোনোভাবে সহজ হতে পারছে না মেয়েটা। হালিমা বেগম রান্নাঘরে ঢুকতে মেঘকে এগিয়ে গেল। অস্পষ্ট কণ্ঠে বলল, আপনি শরবতটা কিভাবে খেলেন? আবির ঠান্ডা কণ্ঠে বলল, তুই এত কষ্ট করে বানিয়েছিস, আমি না খেলে তোর মন খারাপ লাগতো না? তাই বলে পুরোটা খেয়ে নেবেন? তেতা লাগেনি? আমার কাছে তেতা মনে হয়নি। ফিসফিস করে বলল, বা ভাইয়াকে কিছু বলবেন না প্লিজ। মেঘ চোখ বড় বড় করে চাইল। আবিরের দিকে খানিক ঝুঁকে বলল, সরি, আমি আপনার সাথে দুষ্টামি করছিলাম। আপনি আম্মু মানে আবির ভাই। আবির আর চোখে তাকিয়ে মুচকি হাসল কেবল।
আবিরের হাসিতে মেঘের মনে অস্বস্তি ভর করেছে। হৃদয়ের কম্পন শুরু হয়েছে। আবিরের চোখে চোখ রাখার শক্তি হারিয়ে ফেলেছে। এমন কেন হচ্ছে? এই চোখে কিসের এত আকুতি? মুহূর্তেই মেঘের দৃষ্টি সরে গেল। দুরন্ত হৃদয়ের গতি নিয়ন্ত্রণ এনে নরম পায়ে দূরে সরে দাঁড়ালো। আবির তখনও নিরেট দৃষ্টিতে মেঘকে দেখছে। ব্যগ্র মনের ব্যাকুলতা দু চোখে আটকে আছে। ভালোবাসার নিঃশব্দ স্বীকারোক্তি চোখের উপচে পড়া মায়ার জন্ম দিচ্ছে। মুখে কিছু না বললেও দৃষ্টি নির্দ্বিধায় বলে দিচ্ছে, আমার শূন্য হৃদয়ের পূর্ণতা তুমি। সূর্য যেমন সোনালি আলোয় পৃথিবীকে আলোকিত করে, তেমনি মেঘের ঠোঁটের হাসি, কান্না, আতঙ্কের ভঙ্গি, এমনকি নীরবতাও আবিরের মনে অস্থিরতা বাড়াচ্ছে। আবিরের দৃষ্টি অনড়।